লই দো।
কিরে ভাই?
হ্যাঁ ভাই।
অতটা লই দিন আব্বা দিয়ে গেল, হেড দিতাম।
হ্যাঁ।
অত লই দিন আমি হেড দিতাম, তুই হেড দেখ গেলা।
আরে অন কিতা কসে তো একটা দাইছে আর একটা পুরাটাই বাহি, এটা দায় শেষ করে দিব না।
আব্বার কই দাইতা তাই পারতাম না, আমি পারতাম না।
আরে কিতা কহে ওই তো না তো।
আরে আমি পারতাম না, তুই গে কই যা।
আরে ওই তো না, আরে ওই তো না, আরে কিতা কহে পাগলের বাচ্চা।
কিরে তুই আমার সমস করে
আরে দুটা দিয়ে এবার কার কার কোথা দিয়েছে দেখা দেবার লাগিয়া এরা না কাজে লেগে গেছে গা। কারা দেখছিনি কই
কা তো এনো ভাই উকাইতাছে।
আরে তাকে যাইতেছে দুবার লাগিয়া।
যাও তা এনো ভাই দেখছি।
কিন্তু ভাই উকাইতেছ?
হ্যাঁ ভাতিজা, হ্যাঁ পোলা বান্ডিল দিয়েছি, এত হেদাই তো।
ও তুমি ভাই উকাইতেছ?
হুম।
কিয়?
হ্যাঁ ভাতিজা কো।
আরে তুমি তো ফুলান্দের হাত দিয়ে দিয়েছো হতে পারে সেজন্য কাজে লাগছে।
হ্যাঁ। হুম। আরে ইতা কিতা কো?
হ্যাঁ, কাজে লাগছে, চালু করে আয়ো।
আরে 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 ভাতিজা ধরছে না আমার পোলা বান্ডিল কাজা লাগছে।
No, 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 no.
তোমার ভাই তুমি যাও, আমি হেড দিতাম।
হ্যাঁ তুই হ্যাঁ ভাই ভাই।
কই আছো? হ্যাঁ আমার সর মারছে, আর মুড়ে চাইছি, যাও দাও।
আচ্ছা ভাই আলে ভাই তোর কো মনে তুই হ্যাঁ বাবু করে হ্যাঁ।
আমি হেড দিতাম, যাও তুমি।
হ্যাঁ তুই হ্যাঁ। আচ্ছা ভাই বাইতেছে বাইতেছে ভাইয়ের কো মনে হ্যাঁ।
আরে যাও, আরে তোমার ভাই তুমি হেড দাও।
কিরে কিছে তো কিছে
আরে তুমি দেখছো নি কিটা করছে?
কে কিটা করছে?
আমার লাথিতে ফালাই দিয়ে গেছে গা।
থাকতে পারলে আচ্ছা বাইরে যাইতেছে, বাইরে কমো না।
তোমার বাইরে তুমি দাও গা, আমি যাই গা।
আচ্ছা না আর দা তুই কইতে আরে কাম কর কাম।
দূর মিয়া, দূর মিয়া, সারো।
আচ্ছা বাইরে কইতেছে, আমি কইতেছি।
তোমার বাইরে তুমি দাও গা, যেমনে মন তেমনে।
আচ্ছা ভাই আমার দুইটা ফুট দিয়ে গেছে, হেড দিতাম, হেরা দিয়ে গেছে আমার যন্ত্রণা।
কিও কিরে তোর ইয়া হেরা কো হে দুই হইতেন কই গেল?
হেরা তুমি যে দুই শয়তান দিয়ে গেছো, দুই শয়তানে কাজে লেগে গেছে গা ভাই, আমি কি করতাম কো, আমিও জায়গা।
আরে কিতা কিতা কর পিঠা পিঠি বলে করছে।
হ্যাঁ হ্যাঁ ফিরে।
তোর লগে দুইটারে দিয়ে গেলাম হইতান রে হেদে বেলে তোর তিনটারে দিয়ে গেলাম আর তুই অনেক লা হেরা হেরা কই আর তুই যাস করতে।
তোমার দুই হইতেন দিয়ে গেছে হেড বেলা, তোমার দুই হইতেন দিয়ে কাজে লেগে গেছে দুই দুই না, আমি পারতাম না আমার জায়গা।
হুম আর তুই আজ সগা যাও গা, আজ চুলা বন্ধ বুঝনি, আজকে বাদ দিয়া বিচার আচার হইব।
অজ্ঞা চলা বন্ধ, তুমি তোমার দুই ফুট সামনে তারা না আবার কইতেছ চলা বন্ধ থাকবো, দুই কদিন চলা বন্ধ থাকবো।
আরে ফুলা মান্ডির দিয়েছিলাম দুইটা ফুলার আর বাইটারে হেত এ দোনোটা তিনটা মানুষ দুইটা দুই চোখে চলে গেছে গা, আর বাইরে সব গুছা দাঁড়িয়ে পড়ছে।
আচ্ছা
এ কারণে দুঃখে কইছি যে চুলা বন্ধ আছে, কাজে লাগছে অনেক।
কাকে লাগবে তুই তাহলে চিন্তা করে না, বিকেলে দেবো মানে এটা
বিকালে আমি আজকে তার
দেবো মানে এটা।
আয়োগতে পাই কি কীর্তিটা লাগাইছে দিছি এত্রা দেবে লেগা তিনটা আয়া পড়ছে। লাইটটা তুইতেছি আচ্ছা চুলা বন্ধ, আচ্ছা না বিকতে আজকে গোসা করতাম। আমার মা এমনি শরীরটা চেত থাক দাও, কাটা জ্বালাই দাও, আগুনটা নিভে আছে গা।
আরে বাদ চড়াইলাম তাতা বাদ কি উরসুলি করতে কে জানে কে দিকালে বাইরে বেশি না। কি বাবা তুমি কি উরসুলি শুরু করতে পারো? তোমার না করলে আমরা শেষ করে তুমি এটা।
শেষ করে দিবা। এ তোমার মা উকাটা দাও আগে, মাথাটা নষ্ট আজকে
এ ভাবির দিলা ভাবি করে না, ভাবির ভাবি করে না করে না করলাম।
বুঝলি। তারা যে এত্রা দিয়েছে এত্রা ইয়া করছে।
এ কা আজকে আমরা থাকি নিতে দরবার তাহলে শেষ করে তুমি কি একটা আলাম শুরু করতে পারবে তা আসেরা জীবত কি তাইতে বুঝাল লাগতো না যা
নো ভাই বউ বউ উকাটা হাও তুমি দুঃখ না তাদের জ্বালা আর বাঁচতাছি না বুঝলি।
না। তাহলে সাথে করে না, তাহলে সাথে করে না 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 আর ভুলা মানে এমনি সরল লাগবে না।
এরা যে জ্বালানটা জ্বালাইতেছে আমারে।
না আমি কইছি দিল কার কইছি এবার লেগে আমরা শেষ করে দেব, তুমি এটা কি লেগে সাথে করছো? আর তুমি ভাবির ভাবি করছো বলে লেগা তাহলে সাথে করে না না করা হাও।
এবার আইসো ভাই তেত্রা না খায়া।
আরে দিবা কি শুরু করছো তুমি? আরে তো খারাপ করে তুমি খোলা সারাদিন তো খোলা আরে আমি তো
আরে সারো সারো, তুমি জানো না এত্রে দিয়েছি সারো আচ্ছা। এই রে
সারাদিন তোর কও তুমি তুমি সারা দিন ধরে ফুলান লুতে লুতে ঘুরতেছে, আদা ফুলান লুতে লুতে ঘুরতেছে।
চামড়াটা তুললাম, আচ্ছা বাইতে বাইরে সামনেটা তুলো মাছ বাইতে।
হ্যাঁ আরে বাচ্চা, আরে বাচ্চা, তোরা বলো আমি বুঝবো না। তাকে শুরু করতে ফুলান লেগে সারা দিন বন্ধ ফুলা সারা দিলে। তা বাচ্চা তোর আর যা বুঝছি বাচ্চা তো ক
যা আমার কথা না, আমার কথা না, আমার কথা না। কা একটা বিবিক্সা আছে নুন ও তোরা ঠাড়া মারা লদির মিরে একটা মানুষ, আমি একটা ইয়াং ছেলে, আমি কি তো লদির মে কাম করতে পারবো?
আমি বুঝি তো বাচ্চা, আমি তো বুঝি তোর ব্যাপারটা, আমি তো তা বুঝে না, তা তো বুড়ো হয়েছে গা, তা বুড়ো হয়েছে গা, টেনশন করতে করতে পেট বুড়ো হয়েছে গা।
হ্যাঁ আমার লদির আমার স্কিনটা কি হারাপ হইব?
আয় তুমি বুঝো মানে বাচ্চা, তুই বাচ্চা আমি বুঝছি, আমি বাচ্চা বুঝি, কা বুঝি, কা আছে তো তুমি তো বাচ্চা বুঝবো না আমি।
আরে তা তো আমার গেলে দুরন্ত মারো লদির মেরে আমি ঘুরতাছি।
তা লাগে এটা
যে দুরান্টি দিছে আব্বা, আমি কেমনে বাইর যাই? আমার দি বাইন্দা মুরাইব। হে যে দুরান্টি হয়ে গেছে, আমি যে দুরান্টি দিছে শুনছি, আমি আর আজ বাইতে যাইতাম না, যে আয়ক না কেরে।
ছোট্টটা তো পাইছি, বড়টা যেন কই গিয়ে বইলে যে কে জানে একটা আলামত বাইরে ঘুরাইছে, হেদ্দা তো গেছে আর কথা কয়ে লাভ নাই আর। এই বাচ্চা, আরে তোর কামাতো না, কামাতো না, আমি তো কামাতো না, তোর ছোট্টটা আমি বাদ দিয়েছি, তোরা মিলে তারা থাকলে তা তো অবস্থা খারাপ।
না কা,
তাই আরে বাবা, আরে বস, কা কা কত কিতা কখন কা জামালা শেষ করে তুমি এটা।
না কা, হ্যাঁ
কা তো আসি, তুই দাম তা তো বোঝে না বলা অন্তর মন, তা তো বুড়ো হয়ে থাকে, কদিন পরে মরে যাবো গা, কা তো আছে।
হুম, আচ্ছা মরে গেলে কি বল?
আরে নাই তো কইস না, বুড়া মানুষ মরে যাবে অবস্থা, তা পেট পড়ে থেকে দোষ না। কা আসি, কা শেষ করে তুমি জামালা বাচ্চা ভাইতা কইছি, কা আসি ছোট ছোট বাইতে আমি আনছি, তুই কা বুঝা মনে এটা কা আসেনি, কা আসেনি, কা তো তুই কা থাকতে চিন্তা করছিস কি লেগা?
আর ছোট রে যে দুরান্টি দিছে, আমার তো মারি নিব। তুমি কিন্তু এটা বুঝে নিতেইব।
কা কা তুমি এটা তা বাচ্চা। আব্বা তোমার বড় বুঝতে শুরু করতে বাইরে বিদ্যা বাচ্চা তো বাড়ি ছাড়া করবো
তোরা গুরসত নাই সময় তাহলে বুঝান লাগবো।
ঘুরছি তো হয় না, তোমার বড় ভিতরে বোঝাতে পারতেছি না। বাবা বাইতে তুমি এটা বয়স শেষ করো, এটা কেকটা আলাম শুরু করছে।
আরে জামে বুঝান লাগবো। বাইরে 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 কি শুরু করছো এটা?
বোন বোন বোন, হ্যাঁ বাইরে দেখি শুরু করছে একটা।
আমি তো লিয়া হ্যাঁ মানুষের মানে মুখ যাইতারি না।
ওই শেখ ভাই,
আব্বা জানেন না এরা যে আলামত শুরু করছে
না তুমি করছো না ছোট থাকতে
আরে তুমি বন্ধ করো।
বুঝলেন, এরা মনে করেন যে আপনার দুই নাতিরে দিয়েছি হেদ দেবে লেগা, দুটা মারামারি করে হেদতে পড়ছে,
এটা?
আরে তুমি হেন করো না, আগে থেকে আগে করে কথা বলে কেমন নতুন খোলা ঘুরা
বুঝলেন?
ও তুমি ছোট থাকতে বন্ধ দিয়েছি দুইটা বাইটাই করছো।
গেলে। হ্যাঁ
ও তোমার হুদা দিতে করছো
এই এটা হবে নাই, তা বর্তমান চলছে না।
এর লেগে আপনি তাজ দিতেন না আপনার নাতিরা
আরে
তাই তো তুমি এটা বুঝান লাগে না,
রে,
তুমি হেন করো, খোলা মান্টে লাড়িতে বাইরে বাইরে একটা আধা মার করে নিছে।
না বুঝে
আপনার নাতিরে তো তাজ দিবেন।
সারা দিন খোলা মান্টে লইতে লইতে ঘুরতে সাদা সারা দিন ধরে।
এটা কোনো কাম না। ছোট থাকতে তুমি বন্ধ গেলে আই করছো।
আচ্ছা আপনার লোকের নামাজও নেওয়ার ব্যবস্থা করে নিতেন না।
হ্যাঁ আচ্ছা তুমি
আচ্ছা আব্বা আমরা বোন ইয়া ভাই তুমি উড়ছি ফুলা তোমার থেকে দূর মারে উড়ছিল করে না মেরে লইতেছি না।
লে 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 দুটো লে।
দাদার আনছি তো, দাদার আনছি তাহলে উড়ছিল করতে।
আচ্ছা আমি যে যামু, আমার তো ছোট অন্যায় করছে, ছোট রে ডাক দো না।
আরে ছোট্ট আনম কা আছে তো দাদারে করবো লাগছি।
আয় আয় আয়,
আ দাদা বাজা বল ছোট আনছি, তুই বল, তুই বল, তুই বল।
ছোট ছোট ডাক দো।
এ ছোট না ছুটি না আরে আকা হ্যাঁ হ্যাঁ সিনা রে বা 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 কইছি
ইজ্জা ইজ্জা।
আরে ওয়াসিম ভাই,
আমি কই কাজে লাইসা কাজে লাইসা বা কা সিনা না না কা মারো মনে যাচ্ছি বা খেলা করছা কা বুঝুম আরে সুন্দর করে বা দাদা ইয়া আব্বা নামনে ঝামেলা শেষ করুন।
এ অনুডালা মারছে তুমি তোমার সামনে।
ঝামেলা শেষ করুম কিটা?
দুটোটা মিলে দিলে দিন।
তার শুরু থাকতে এটা করতে, তার ভিতরে এটা করতো না, বিবেক নাই।
তার কি বিবেক আছে? তার
ওই দুজন মিলাও আর মেয়ে মুখ মাপ চাইতো, আর এটা করতো না।
এক ওট আরে ওট ওট বাপটা চেঙ্গুর না বাপটা মরে দেব দুদিন পরে বাপটা মরে দেব।
এই আচ্ছা মরে গেল কে বালা,
মাপসা আরে মুকিলা
যাক যাক যাক,
মাফ করে দে, মাফ করে
মাপসা
বিকালে
আরে কে মাপ
মাপসা
বিকালে গিয়া
মাপ মাপ
মারা
বিকালে গিয়া
দে। বিয়াদব মানুষ,
মারা আরে
বিকালে গিয়া
বিয়াদব।
চুপ মিলা মিল মিল
এটা তোমার পুত না, পায়ে আনছিলেন রে,
বিকালে গিয়া শেষ করবে।
মিল কথাগুলো না
যা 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 যা,
পায়ে আনছিলেন রে।
মাপসা মাপসা বাবা বাবা বলে তো
বিকালে গিয়া।
আরে আবার বলে হেদ তো, আরে হেদ তো, আমি হেদ তো।
আমি।